ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম, আম্মা বা'দ। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের বিশেষ আয়োজন মাসালা পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমাদেরকে দেশ কিংবা বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে শরঈ বিভিন্ন মাসালা জানতে চায়, সে আলোকে আজকে আমাদের এই পর্বকে আমরা সাজিয়েছি। আর আমাদের এই মাসালাগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ আলেমে দ্বীন, চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষানিকেতন হাটহাজারী জামিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ উপাধ্যক্ষ বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আলহাজ মাওলানা জাকের আহমদ সিদ্দিকী মাদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাদেরকে স্বাগতম, সাথে দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।
হুজুর, আমাদের কাছে এক ব্যক্তি জানতে চেয়েছেন যে ইসলামী শরীয়তে আমরা জানি নামাজ, হজ, রোজা যেমনি ভাবে ফরজ, একজন মহিলার জন্য কি পুরুষের সামনে সে পর্দার বিধান কি ফরজ কিনা এরকম?
জি।
শরীয়তের বিধান কি?
জি, সম্মানিত দর্শক শ্রোতা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা, যাহা আমাদের সমাজে বর্তমানে নামাজকে ফরজ মনে করে, রোজা ফরজ মনে করে, যাকাত দেওয়া ফরজ, হজ করা ফরজ, কিন্তু পর্দা করা যে ফরজ, মহিলারা যে বেপর্দা চলে, এটাকে গুনাহ ওনারা অনেকে মনে করে না। যেমনি শরীয়তের অন্যান্য ইবাদত, উল্লেখিত ইবাদতগুলো যেমনি ফরজ, তেমনি পর্দা করাও ফরজ।
ফরজ।
বিশেষ করে পুরুষদের থেকে পর্দার মধ্যে থাকতে হবে মহিলারা।
মহিলারা।
এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলু মিন ওয়ারাই হিজাব, যালিকা আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না।" বিশেষ করে যদি মহিলাদের কাছে কিছু চাওয়া হয়, তাহলে পর্দার আড়াল থেকে চাইতে হবে।
চাইতে হবে।
ডাইরেক্ট মহিলাদের কাছে গিয়ে চাওয়া যাবে না। আল্লাহ বলেছেন এটা, "যালিকা আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না।" এটা পুরুষদের জন্য একটা পবিত্রতার ব্যাপার এবং নারীদের জন্য পবিত্রতার ব্যাপার। উভয় পক্ষ গুনাহ থেকে বেঁচে থাকলো।
বেঁচে থাকলো।
যদি একত্রিত হয়ে যায় বা একজন আরেকজনকে দেখে কিছু চায়, সাক্ষাৎ করে কিছু চায়, তাহলে গুনার ব্যাপার আছে সেখানে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে মহিলারা কোন অবস্থায় নিজের সৌন্দর্যকে প্রকাশ করতে পারবে না, একমাত্র স্বামী ছাড়া।
স্বামী ছাড়া।
স্বামী ছাড়া অন্য কারো কাছে এটা প্রকাশ করা জায়েজ নাই। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আধুনিক যুগে যে মা বোনেরা পর্দায় থাকতে হবে, পর্দায় থাকা ফরজ।
ফরজ।
আশা করি উত্তর পেয়েছেন।
ধন্যবাদ আপনাকে শেখ, অত্যন্ত চমৎকারভাবে কোরআন সুন্নাহর আলোকে পর্দার বিধান, বিশেষত ইসলামী শরীয়তের নামাজ, রোজা, হজ, যাকাত যেমনিভাবে ফরজ, আমরা জানি একজন নারীর জন্য, প্রাপ্তবয়স্ক নারীর জন্য পর্দার বিধান অনুরূপভাবে তদ্রূপভাবে ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেন, আমিন। শেখ, আপনার কাছে আরেকটি প্রশ্ন হচ্ছে, আমাদের কাছে জানতে চেয়েছেন যে বিধর্মীগণ যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে না, তাদের ব্যাপারে ইসলামী শরীয়তের কি ফয়সালা? কি?
হ্যাঁ, ইসলাম একটি আধুনিক ধর্ম বলতে পারেন। ইসলাম একটি সার্বজনীন ধর্ম।
ধর্ম।
যে ধর্মের মধ্যে বৌদ্ধ, হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান সহ সব ধর্মের অধিকার প্রদান করা হয়। ইসলাম শুধু মুসলমানদের অধিকার দেয় এটা নয়, প্রত্যেকের অধিকার যে ধর্মের মধ্যে নিশ্চিত করে, মানবাধিকার নিশ্চিত করে, এটার নাম হলো ইসলাম।
প্রত্যেকের অধিকার। ইসলাম।
ইসলাম অর্থ তো শান্তি।
শান্তি।
ইসলাম শান্তি চায় সবসময়, সমাজে শান্তি, দেশের মধ্যে শান্তি, পরিবারের মধ্যে শান্তি, এটা সবসময় ইসলাম চায়। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দীন, যারা দ্বীন ধর্মের ব্যাপারে আপনাদের সাথে কোনো ধরনের কতল কেতাল অর্থাৎ যুদ্ধ বিগ্রহ করে না, তাদের জন্য, ওয়ালাম ইয়াখরুজুকুম মিন দিয়ারিকুম, এবং তোমাদের ঘর বাড়ি থেকে মুসলমানদেরকে বের করে দেয় না, আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, তাহলে তোমরা তাদের সাথে ন্যায়পরায়ণ থাকো, তাদের উপর তোমরা অত্যাচার করো না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা ন্যায়পরায়ণ আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন।
ভালোবাসেন।
সুতরাং ন্যায়পরায়ণতাকে ইসলাম ভালোবাসেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকিম। এখানে আমার প্রণিধানযোগ্য, আমার পেশযোগ্য একটি কথা হলো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, নও মুসলিমদেরকে যাকাত দেওয়ার জন্য ইসলাম উদ্বুদ্ধ করেছেন। আমাদের যাকাতের খাত হলো আটটি, তন্মধ্যে একটি হলো যে যারা নতুন মুসলমান, নও মুসলিম, তাদেরকে যাকাত দিয়ে, সাদকা দিয়ে সাহায্য করে তাদেরকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার বিধান ইসলামে রয়েছে।
আশা করি উত্তর পেয়েছেন।
ধন্যবাদ আপনাকে মোহতারাম, আপনি যে উত্তর দিয়েছেন অত্যন্ত চমৎকারভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আশা রাখি যে দুটি মাসালা আপনাদের সামনে পেশ করেছি, আশা রাখি আপনারা মাসালা দুটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আবার এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।